আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল টপিকটা হতে যাচ্ছে হাঙ্গেরি সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কাজের ভিসা নিয়ে কিন্তু হাঙ্গেরি যাচ্ছে। হাঙ্গেরিতে যারা কাজের ভিসা নিয়ে যেতে চায় তাদের বেশ কিছু প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলোর মধ্যে সবচাইতে বেশি যেগুলো কমন সেটা হচ্ছে হাঙ্গেরি যেতে কত টাকা লাগে, হাঙ্গেরির প্রতি ঘন্টা কাজের বেতন কত ইত্যাদি, এবং আরও অনেক ধরনের প্রশ্ন থাকে। তো সব কিছু মিলেই আজকের ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে বলার যে হাঙ্গেরি সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয়, যেটা অবশ্যই হাঙ্গেরিতে আসার আগে আপনাদের জেনে নেওয়া প্রয়োজন হবে। তো আজকে আপনাদেরকে প্রথমেই জানাবো হাঙ্গেরিতে বেতন কত। তো সেটা জানার আগে অবশ্যই আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো হাঙ্গেরি হচ্ছে ইউরোপের স্থলবেষ্টিত একটি সুন্দর দেশ, আর হাঙ্গেরি ইউরোপের উন্নয়নশীল দেশগুলোর মধ্যে কিন্তু একটি। প্রতি বছর হাঙ্গেরিতে কাজের বিষয় নিয়ে হাজার হাজার মানুষ আসে। যেমন আসে কাজের বিষয়, ঠিক তেমনই আসে স্টুডেন্ট বিষয়। হাঙ্গেরিতে স্টুডেন্ট বিষয় আসাও অনেকটা সহজ, এবং আগামী দিনের ভিডিওতে আমি চেষ্টা করব হাঙ্গেরিতে স্টুডেন্ট বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার। তো চলুন আমরা জেনে নিই হাঙ্গেরিতে কাজের বেতন কেমন। তো হাঙ্গেরিতে কাজের বেতন আগের তুলনায় বর্তমানে অনেক বৃদ্ধি পেয়েছে। বর্তমানে হাঙ্গেরিতে একজন শ্রমিকের মাসিক আয় বাংলাদেশি টাকায় যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাচ্ছে আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এটা কিন্তু নতুন অবস্থাতে। আরেকটি সুখবর হচ্ছে হাঙ্গেরিতে যারা নতুন আসবেন প্রত্যেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি আপনাদের থাকা খাওয়া এবং কাগজের ব্যবস্থা করে দেবে। সে কথা দেখা যাচ্ছে হিসাব যদি করেন তাহলে বিনা কষ্টে আপনি ইউরোপের সিটিজেনশিপ পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা ওভারটাইম বেশি করে তাদের ক্ষেত্রে কিন্তু ইনকামটা আরও বেশি হয়, এবং হাঙ্গেরিতে সঠিকভাবে বেতন কত তা কিন্তু বলা মুশকিল। তবে কি সর্বনিম্ন আপনি আশি হাজার ধরে রাখতে পারেন, যেহেতু এখানে আপনার মিনিমাম স্যালারি কোম্পানি সত্তর সাতশো ইউরো নিচে আপনাকে কখনোই দিবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রায় দেখা যাচ্ছে আপনার আশি হাজারের ঊর্ধ্বে থেকে যায়। তো হাঙ্গেরিতে যেতে কত টাকা লাগে, এটি হচ্ছে আমাদের মূল একটি প্রশ্ন। আমাদের দেশ থেকে পূর্বে হাঙ্গেরি কাজের ভিসা যাওয়া কিন্তু অনেকটা কঠিন ছিল, কিন্তু বর্তমানে আপনি খুব সহজেই চাইলেই কিন্তু হাঙ্গেরিতে যেতে পারবেন বাংলাদেশ থেকে। হাঙ্গেরি যেহেতু ইউরোপের একটি দেশ, সেক্ষেত্রে এই দেশে যেতে অন্যান্য দেশের তুলনায় খরচ একটু বেশি হবে, এটা স্বাভাবিক, কারণ এটি হচ্ছে সেনজেন দেশ। বাংলাদেশ থেকে বৈধভাবে কাজের ভিসা নিয়ে আপনি যদি হাঙ্গেরি যেতে যেতে চান তাহলে দেখা যাচ্ছে সর্বনিম্ন দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। কিন্তু ওটা ডিপেন্ড করবে আপনার এজেন্সির উপরে এবং এজেন্সি কতটা বিশ্বস্ত এবং কতটা বিশ্বস্ততার সাথে কাজ করে তার উপরে। আবার আপনার সাথে যদি স্টুডেন্ট বিষয়ে পড়াশোনার জন্য হাঙ্গেরিতে যেতে চান তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হবে। আবার এখানে আরেকটা সুবিধা হচ্ছে হাঙ্গেরিতে যদি আপনি স্টুডেন্ট ভিসায় যেতে চান এবং স্টুডেন্ট ভিসার আবেদনটা নিজে নিজে করার চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার খরচটা আরও কম আসবে। যদি আপনারা স্টুডেন্ট ভিসায় যেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব হাঙ্গেরির নতুন স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলার, কারণ এই বিষয়ে আমার এক্সপিরিয়েন্স আছে এবং আমার ফ্রেন্ডকে আমি আবেদন করে দিয়েছিলাম, কলেজের অফার লেটার পেয়েছে, সেজন্য দেখা যাচ্ছে এই বিষয়ে আমার কিছুটা এক্সপিরিয়েন্স আছে। আপনারা চাইলে সে বিষয়ে প্রমাণ সহ আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিতে পারি।
যাই হোক, এছাড়াও ট্যুরিস্ট ভিসা হাঙ্গেরিতে গেলে খরচ দেখাচ্ছে দুই থেকে তিন লক্ষ টাকা পড়বে, কিন্তু সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা যেতে হলেও আপনার এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেগুলো ফুলফিল করতে হবে। সহজেই চাইলে যে ট্যুরিস্ট ভিসা পাওয়া যাবে বিষয়টা এরকম না। যাই হোক, আমি এ বিষয় নিয়েও আগামীতে একটা শর্টস ভিডিও তৈরি করবো এবং সেখানে আপনাদের বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো হাঙ্গেরিতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা আসবেন তারা মূলত হাঙ্গেরিতে কাজের ভিসা নিয়েই আসা লাগবে এবং হাঙ্গেরিতে অনেক মানুষ অবৈধভাবে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আপনি কখনোই অবৈধভাবে হাঙ্গেরিতে যেতে পারবেন না। যেতে পারবেন না বলাটা ভুল হবে, যদি আপনি যান তাহলে সেখানে দেখা যাচ্ছে আপনি বৈধতা পাবেন না, কারণ এখানে অ্যাজাইলামের সুযোগ থাকলেও এখানে কাজ করা এবং দেখা যাচ্ছে কাগজপত্র অনেক বেশি কঠিন। এই জন্য যারা লিগালভাবে যাবেন তারা ইজিলি কাজ করতে পারবেন এবং থাকতে পারবেন। যে আপনার সাথে হাঙ্গেরিতে কাজের ভিসা নিয়ে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই বৈধভাবে আপনি হাঙ্গেরিতে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি এই বিষয়ে আর আপনাদের অন্য কোনো মতামত জানার নেই। বিশেষ করে সরকারি এজেন্সির মাধ্যমে হাঙ্গেরি যাওয়ার চেষ্টা করবেন, তা না হলে আপনি কখনোই হাঙ্গেরিতে প্রবেশ করতে পারবেন না। পারবেন না বলতে কি ওই আর কি আপনার একটু কষ্ট হবে আর কি, এছাড়া প্রতারিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর সরকারি এজেন্সি খোঁজার জন্য আপনি গুগল প্লে স্টোরে যে সার্চ করবেন আমি প্রবাসী অ্যাপসটা, সেখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি ওইখানে বিভিন্ন রিক্রুট এজেন্সি পেয়ে যাবেন, তাদের সাথে যোগাযোগ করলে আপনি খুব সহজেই যেতে পারবেন। তো হাঙ্গেরির ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে? দেখুন, হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা পেতে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত সময় লাগে, যদি আপনার কাজটি সঠিকভাবে করা হয় তাহলে। এবং হাঙ্গেরির ভিসার কাগজপত্র হাতে পাওয়ার পর দুই মাসের ভিতরে আপনি হাঙ্গেরিতে প্রায় চলে যেতে পারবেন, কারণ যদি আপনার ডকুমেন্ট সব কিছু লিগালিটি হয়ে থাকে তাহলে হাঙ্গেরির ভিসা পেতে খুব বেশি সময় লাগে না। তো এই ছিল আমাদের আজকের বিষয় হাঙ্গেরি সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো এবং যে কোনো বিষয় যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব হাঙ্গেরি বিষয়গুলো নিয়ে আরও নতুন করে গুরুত্বপূর্ণ কোনো তথ্য আপনাদের মাঝে তুলে ধরার। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। যে কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে ফেলবেন। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।